এই ফিলিস্তিনি লাভাররা কই? এ বহুত ইসরায়েলি পণ্য বয়কট করছেন, এই কোকা কোলা এমন হারে বয়কট করছেন যে কোকা কোলা কোম্পানি গাট্টি গুটি গুছাতে শুরু করছে। আর আসল কথা আইতে আছি, এই যে Argentina র পক্ষে আপনারা এত জান পান, এত দয়া, এত ভালোবাসা, এত উতলে উঠে, হে Argentina যে ইসরায়েলের পক্ষে ফিলিস্তিনের বিপক্ষে খবর কি জানেননি? ও জানেন না? না জানলে জানালন।
ফিলিস্তিনের প্রতি বরাবরই বিরূপ আচরণ দেখিয়েছে Argentina র সরকার। গেল শনিবার ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়েছে Argentina.
কি দেখলেন? খবর ঠিক পেলেন তো? এই ফিলিস্তিনদের প্রতি আমরা দয়া মায়া ভালোবাসা আজকে প্রশ্নবিদ্ধ। একদিক দিয়ে ফিলিস্তিনদের ভালোবাসা দয়া মায়া দেখাইয়া কোকা কোলা বয়কট করলাম, অন্যদিকে ফিলিস্তিনদের শত্রু ইসরায়েলের বন্ধু Argentina রে অন্ধভাবে সাপোর্ট করে গেলাম। এজন্য দুধও খাইলাম আবার মদও খাইলাম। অনেক বন্ধুরা দেখছি যারা কোকা কোলার বিষ মনে করতো, বিষ, আর কোকা কোলা দেখতেই পারতো না। এরাই আজকে Argentina র জয়ে নিজেরাও জয় নিচ্ছে, কি নাচাটা যারা নাচতেছে। তাই কইতেছি আমরা বাঙালি জাতির আবেগী জাতি, যখন আবেগ আমরা উতলাইয়া উড়ে তখনই আমরা Palistan love, Palistan support, we love Palistan, we support palistan, Coca Cola boycott, এইসব কত কিছু যে দেই। আর যখন আবেগ শেষ তখন ফিলিস্তিন শেষ। আমরা যদি খাঁটি ফিলিস্তিন লাভার হইতাম তাহলে যে দেশ ফিলিস্তিন বিরোধী করে আমরা সেই দেশের বিরোধিতা করতাম। মনে রাখবেন, কোকা কোলাটা বয়কট করা যেমন একটা ইমানদারিত্ব মনে করছেন, এই ফিলিস্তিন বিরোধী দেশ বয়কট করাটা একটা ইমানদারিত্ব মনে করেন। মোট কথা, যে দেশ ফিলিস্তিন বিরোধী আমরা সেই দেশ বিরোধী, হোক সেই দেশ Argentina কিংবা ব্রাজিল।